একজন মানুষকে যদি হঠাৎ করে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়া হয় অদ্ভুত একটা শিশু একটা শিশুকে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়ার পর তার প্রথম যেটা সমস্যাটা হবে সে অক্সিজেন পাবে না এই সরকারের অক্সিজেন নেই প্রথমত এই সরকারকে বেঁচে থাকার জন্য যে অক্সিজেন সেটা হলো জনসমর্থন সেই জনসমর্থনটা এই সরকারের নেই অক্সিজেন নেই দুই নম্বর হলো যে চাঁদের দেশে যদি আপনাকে পাঠিয়ে দেওয়া হয় আপনি ওজনটা হারিয়ে ফেলবেন আপনি একটা লাভ দিবেন লাভ দেওয়ার পরে বিশ ত্রিশ হাত উপরে উঠে যাবেন তখন আপনার কাছে মনে হবে যে ইউ আর সুপারম্যান আপনি লাভ দিয়ে এত উপরে উঠতে পারেন কিন্তু আপনি যে মাধ্যাকর্ষণ শক্তির বলয়ের বাইরে গিয়ে নিজের ওজন হারিয়ে ফেলেছেন ইউ আর নো বডি ওখানে আপনার কোনো ওজন নেই এই সরকারে যারা কর্তা ব্যক্তি তারাও তাদের ওজন হারিয়ে ফেলেছেন তাদের আকৃতি হারিয়ে ফেলেছেন তাদের ওজন হারিয়ে ফেলেছেন ফলে তাদের কথা তাদের কর্ম তাদের লম্ফ তাদের ঝম্প তাদের হাঁটা চলা সব কিছু ঠিক ওই যে নীল আর্মস্ট্রং যখন চাঁদে গিয়েছিলেন তখন নীল আর্মস্ট্রং চাঁদে হাঁটার সময় তার যে অবস্থা হয়েছিল এদের অবস্থাও ঠিক এখন সেই অবস্থা হয়ে গেছে তিন নম্বর হলো যে আপনি একটা শিশুর কাছে অবোধ একটা শিশুর কাছে একটা নতুন খেলনা দিলেন বা এটা খাবার দিলেন আশ্চর্য যে খাবারটা সে কখনো খায়নি এবং সে দেখেনি বা যে খেলনাটি সে চালাতে পারেনি সে তখন খুব অবাক বিশ্ব সে তাকিয়ে থাকবে তাকিয়ে থাকবে খাবারটাই ধরেন চকলেটের কথাই ধরেন বাংলাদেশের গ্রামের একটা ছেলে একটা চকলেট সুইজারল্যান্ড থেকে আপনি একটা ভালো চকলেট এনে দিলেন তো ও যখন মুখে দেওয়ার পর দেখলো ও মাই গট এই চকলেটের এত মজা সে কী করবে পুরুষ চকলেটটা নাকে মুখে চোখে সারা শরীরে এসে লাগিয়ে ফেলবে এলোমেলো হয়ে ফেলবে কারণ এই সরকারের সঙ্গে যারা এসেছেন উইথ ডিউ রেসপেক্ট দে হ্যাভ ম্যানি মেনি এক্সপেরিয়েন্সেস রেপুটেশান নেম ফেম অ্যান্ড এডুকেশান বাট প্র্যাকটিক্যাল ইফ্যাক্ট ইজ দ্যাট দে ডোন্ট হ্যাভ এনি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অ্যাবাউট দ্য পলিটিক্স রাজনীতি এর কারণ হলো জীবনের আমরা যা কিছু করি তার থেকে একেবারে রাজনীতিটা হানড্রেড পারসেন্ট না ঠিক একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে রিভার্স আপনি কবি হবেন রাজনীতি হবে না নবী হবেন রাজনীতি হবে না অনেক নবী এই রাজনীতিবিদদের হাতে জীবন হারিয়েছেন ফলে নবী হলে ঐশী ক্ষমতা থাকলে যে আপনি রাজনীতিবিদ হতে পারবেন তা নয় হজত ইসা আলাই ইসলামকে করেছেন কে তিনি একজন এই যে পলিটিশিয়ান তো এই জিনিসগুলো বুঝতে হবে তো যার জন্য এই যে যারা আসছেন তারা রাজনীতিটা বুঝছেন না ফলে এখানে ঢোকার পর তারা ওজন হারিয়ে ফেলেছেন তারপরে তারা যেহেতু রাজনীতিতে বুঝছেননি নি এই জন্য রাজনীতি ঢোকার পরে তাদের মনে হচ্ছে যে খুব সহজ খুব আশ্চর্য এবং মাঝে মাঝে তারা অবাক হয় অবাক হয় যে এটা এত সোজা এই যে এত সোজা এটা তারা বোঝার পরে যখন তাদের সামনে একটা কঠিন বিষয়ে আসে প্রথমে তারা একটা সাপ দেখেছে বুকরা সাপ বুকরা সাপকে মনে করেছে এটা প্লাস্টিকের সাপ সেটা ধরেছে কিন্তু সাপ যখন ফোস করেছে তখন তো সে সেন্সলেস হয়ে গেছে তো এইরকম তারা এই বর্তমান যে রাজনৈতিক যে বিরোধগুলো হচ্ছে সমস্যাগুলো হচ্ছে এইগুলোকে প্রথমে তারা ডালভাত মনে করেছিল আর এখন সমস্যার কারণে তারা ভয় পেয়ে গেছে এবং তাদের ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে আপনি তো জানেন যে দীর্ঘদিন যখন মানুষ ভয় পায় তাদের কিডনিতে কিছু সমস্যা হয় হার্টের বাল্ব ঠিকমতো কাজ করে না শরীরে কিছু স্নায়বিক দুর্বলতা দেখা দেয় মাঝে মধ্যে তাদের ঘাম বের হয়ে যায় তাদের যে প্রাকৃতিক কর্মকাণ্ড কোষ্ঠকাঠিন্য এটাও খুব প্রবল আকার ধারণ করে ভয় পেলে এখন এই যে আমাদের এই সমাজে শেখ হাসিনার জমানাতে এই আমাদের একটা বিরাট অংশ আমরা এই ভয় পেতে পেতে অভ্যস্ত হয়ে গেছি ট্রমাটাইসড ট্রমাটাইজড আমরা খুব ভালো করে জানি পালাতে হয় কি করে আমরা জানি কি করে কান্নাকাটি করতে হয় এবং অনেক লোক আছে স্ত্রী গলা ধরে কত কান্নাকাটি করেছেন এই সময়টাতে হঠাৎ করে এই সময় তারা অনেকে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছেন এখন এই সরকারের যারা কর্তা ব্যক্তি যারা আছেন এরা কেউ নেপোলিয়ান বোনারপোর্টের মতো সাহসী ছিলেন না জুলিয়াস সিজারের মতো ছিলেন না তারা এই আপনার আমার মতোই অনেকে পালিয়েছিলেন অনেকে ট্রমাটাইজ ছিলেন অনেকে শেখ হাসিনার সঙ্গে কিভাবে একটা নেগোসিয়েশন করা যায় এইরকম চেষ্টা করেছেন জীবনের সেই ক্ষণ পর্যন্ত তো ফলে এই যে তিনি এসে যখন যাদেরকে পেলেন নিজে ভীত সন্ত্রস্ত আর পুরো যে রাজনৈতিক অঙ্গন তারা সবাই কিন্তু ট্রমাটাইজ তো ট্রমাটাইজ থাকার কারণে দুটো পক্ষ দুই পক্ষই অর্থাৎ দুটো বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার দুটোর মুখে স্যাকা লাগে লাগানো আছে সার্কাসের বাঘ এখন একজন আরেকজনের সাথে পলাফলি করছে ও ওকে কুক দিচ্ছে ও ওকে কুক দিচ্ছে এখন এই যে তার যারা স্টেক হোল্ডার বিএনপি বলেন জামাত বলেন প্র্যাকটিক্যালি বলেন বা ডক্টর ইনুস বলেন তিনটা পক্ষই তো ভিতর সন্ত্রস্ত একটা দল এরা পাঁচই আগস্টের আট দিন পর্যন্ত এদের জীবনে আপনি যদি মনে করেন যে চার তারিখে যদি ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে বা অন্য কাউকে বা আমি নাম বললাম না তাদেরকে যদি বলা হতো আসেন আপনাকে একটু যমুনাতে নিয়ে যাই ক্ষমতায় বসাতে হবে গ্রাম বাংলাতে আপনি দেখবেন যে ওই যে ছোটো ছোটো বাচ্চা ছেলেদের যে সুন্নতে খতনা হলে বাচ্চারা যাবে না যাবে না হাজাম দেখে যেভাবে কান্নাকাটি করে এরা ঠিক ওইভাবে কান্নাকাটি করত। কেন আমি এখানে জন্মগ্রহণ করলাম মরে যাব কিন্তু আমি কখনো যমুনাতে যাব না ওই জায়গাতে যাব না তো এই হলো দ্য রিয়ালিটি এই হলো রিয়ালিটি এখন কি হচ্ছে ফলে এখানে একটা ছক্কা পক্ষে খেলা হচ্ছে উভয় পক্ষই একে অপরকে ভয় পাচ্ছে যারা সরকার চালাচ্ছে তারা রাজনৈতিক দলকে ভয় পাচ্ছে এই কারণে বিকজ তারা তো ওই পনেরো বছর ভিতর সন্ত্রস্ত হয়ে আসছে আবার রাজনৈতিক দলগুলো ওই ডক্টর মহাতিনিসকে ভয় পাচ্ছে বিকজ ওর মধ্যে তারা শেখ হাসিনার ছায়া দেখতে পাচ্ছে ফলে কি হচ্ছে দুটো গ্রুপই একে অপরকে ভয় পাচ্ছে আর ভয় পাওয়ার কারণে মূল যে টার্গেট গতিটা হয়ে যাচ্ছে সরফিল গতি আঁকা বাঁকা গতি একটা নির্দিষ্ট জায়গাতে তারা যেতে পারছে না এইগুলো তারপরে যেটা বলছিলাম সেটা হলো যে রাষ্ট্রক্ষমতা এখন ওনারা হয়তো কেউ কর্পোরেট জগতের সিইও ছিলেন কেউ হয়তো কর্পোরেট জগতে একটা চাকরি করেছেন কেউ হয়তো বিভিন্ন কাজকর্ম করেছেন কিন্তু পাবলিক অফিস এটার একটা মাদকতা রয়েছে ক্ষমতা এমন একটা জিনিস ক্ষমতার জন্য মানুষ পিতাকে খুন করে ফেলে মাকে খুন করে ফেলে স্ত্রীকে জলাঞ্জলি দেয় নিজের কন্যাকে সেই সম্রাটের হাতে শয্যা সঙ্গী করে ফেলে দিস ইজ পাওয়ার তো সেই পাওয়ারটা এত সহজে পাওয়া গেছে আর এই পাওয়ারের এত আনন্দ আমি সামনে একটা বিএমডাব্লিউ সেভেন সিরিজ গাড়িতে বসে আছি সামনে ভো ভো করে বিশ পঁচিশটা আর্মির গাড়ি যাচ্ছে পিসারের গাড়ি যাচ্ছে দশ বারোটা মানে একশো দেড়শো লোক যেখানে যাচ্ছি দোতলা সেলুট দিচ্ছে গাড় সাবধান এইগুলোতে আমার কি মনে হচ্ছে যে আমি কি বেঁচে আছি এটা তো ছাড়া যাবে না আমি কবরে যাব আমি মরে যাব কিন্তু আমি এটা ছাড়বো না তো এই যে ওনারা বলে নয় এই জিনিসটি যারা আছে সবারই একই অবস্থা হয় সবারই এক অবস্থা একটা জিনিস যে ওর কাছাকাছি গেলে খুব লোভ হয় খুব লালসা হয় আমি তো সব জায়গাতে ইতিহাস বলি বাংলাদেশের ইতিহাসে একসময় এই প্রায় এক বছরের জন্য একজন হিজরা একজন হিজরা এই বাংলাদেশ চালিয়েছে এবং জানা তেন বাংলাদেশ না বাংলা বিহার উড়িষ্যার কামরূপ কামাখাই বিশাল এলাকা অর্থাৎ এই বংশের এই এখন যে অবস্থা হয়েছে এরকম অবস্থা হলো তিন তিনজন বিখ্যাত শাসক এরপর আস্তে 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 করে সব অযোগ্য লোকরা আসলো অজলক লোকরা দেখলো যে আমাদের এই সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো সামন্তরা যাদের টাকা আছে ধনী আছে এরা আমাদেরকে মানে না দ্বিতীয় সমস্যা হলো যে এই দুশো বছর তারা খুব ভালো রাষ্ট্র চালানোর কারণে জ্ঞানী গুণী কবি সাহিত্যিক আলেম উলামা এই সমাজে পয়দা হয়ে গেছে বাংলা তখন সারা পৃথিবীর মধ্যে এক নম্বর এরাও তো রাজাকে মানে না আর রাজা লেখাপড়া জানে না সে সারাদিন মদ নিয়ে থাকে সারাদিন ওটি নিয়ে থাকে তখন কি হবে এই লোকগুলোকে অপমান করতে হবে এদেরকে অপমান করার মতো বাঙালিদের অপমান করা যাবে না তাদের সবারই নিজস্ব সোলজার আছে তারপরে গুণী তার ভক্ত আছে তখন তারা করল কি আফ্রিকা থেকে হাজার হাজার কৃতদাস নিয়ে আসলো এই বাঙালিদেরকে অপমান করার জন্য এবং সমস্ত রয়্যাল কোর্টগুলোতে রয়্যাল কোর্টগুলোতে আপনি চিন্তা করেন একটা সময় এমন ছিল যে উনি একজন সাধারণ আমজনতা উনি গিয়ে সরাসরি সুলতানের বিরুদ্ধে কাজীর দরবারে নালিশ করতে পারতো এবং কাজীর সুলতানের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে দিত দ্যাট ওয়াজ ইলিয়াসাই ডাইনেস্টি তো সেই ডাইনেস্টির পরবর্তী রাজারা অযোগ্য লোকদেরকে অপমান করার জন্য যোগ্য লোকদেরকে অপমান করার জন্য তারা এই দাসদাসীদেরকে ভাড়া করে আনলো এই দাসদাসীরা প্রাসাদে থাকে আর যত সম্মানিত লোকদের অপমান করে এমন অবস্থা করে ফেলো দশ থেকে বারো বছরের মধ্যে দশ থেকে বারো বছরের মধ্যে এই বাংলাদেশের কবিরা কবিতা লিখতে ভুলে গেল ব্যবসায়ীরা বাংলাদেশে চলে গেল পুরো সমাজ একটা হাহাকার এবং ভয়ের রাজত্ব রাজপ্রাসাদের ধারের কাছে রাজনীতির ধারের কাছে কোনো ভদ্র যায় না এমন সময় ওই মোগল মানে ওই যে হেরেমের মধ্যে একটা হিজরা মেয়ে মহিলা ছিল হিজরা ছিল হাফসি তার নাম হলো রকুন উদ্দিন তো আর হঠাৎ মনে হলো যে আমি তো রাজাকে আমার কাছে ঘুমাই তাহলে যদি আমি গলা টিপে মেরে ফেলি তাহলে আমি এত এত যে মারি আমি কেন রাজা হইতে পারবো না এবং হিজির দ্য সেম সে এই হিজরা মেরে ফেললো মেরে ফেলার পর সে রাষ্ট্রীয় ক্ষমতায় বসলো আর রাষ্ট্রীয় ক্ষমতায় বসার পর দেখা গেল যে বাংলার যারা লোকজন সবাই গিয়ে জি হুজুর জি হুজু জি হুজু সেই কাজ করলো দিস ইজ পলিটিক্স তো ওরা যেই জায়গাতে বসে আছে একটু ইতিহাস নাড়াছাড়া করলেই বুঝতে পারবো কোন জায়গাতে আছে